হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আগের আমাদের প্রথম পার্টটি দেখেছিলেন বিভূতিভূষণ অভয়ারণ্য ভ্রমণ। তো আজ আমরা শুরু করছি নীলকুঠি ভ্রমণ। তো নীলকুঠিতে যেতে হলে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় অভয়ারণ্যের পাশ দিয়ে বয়ে চলেছে ইছামতি নদী। তো ইছামতি নদীর অপর প্রান্তে অবস্থিত নীলকুঠি, Mangalganj নামক গ্রামে অবস্থিত নীলকুঠি। নীলকুঠিতে যেতে হলে ইছামতি নদীতে দেখতে পাবেন অনেক মাঝি ভাইরা নৌকা নিয়ে দাঁড়িয়ে আছে। তো নৌকা ভাড়া করে আপনারা যেতে পারেন নীলকুঠিতে। হ্যালো বন্ধুরা, আমি বিপ্লব মান্না, আপনারা দেখতে থাকুন Bong Vlogger ইউটিউব চ্যানেল। আমরা এখন যাচ্ছি নৌকায় করে নীলকুঠির উদ্দেশ্যে। দেখতে থাকুন, আমাদের সঙ্গে থাকুন। নৌকায় করে যেতে যেতে বিভূতিভূষণ অভয়ারণ্যের সৌন্দর্য দেখতে পারবেন। তো বন্ধুরা, ফাইনালি আমরা পৌঁছে গেছি নীলকুঠিতে। এই যে নীলকুঠিতে ঢুকবার মুখে আপনারা পার্কটি দেখতে পাচ্ছেন। তো চাইলে আপনারা পার্কটিতে ঘুরে দেখতে পারেন। ঢোকবার জন্য কোনো টাকা লাগবে না, পার্কটি ঘুরে দেখতে পারেন।
সামনে যে পুরনো ঘরটি দেখছেন এটি হলো নীলকুঠি, 200 বছরের পুরনো। আগেকার দিনে ইংরেজ সৈন্যরা এই নীলকুঠিতে থাকতো। আগে এখানে নীলচাষ হতো কিনা তেমন কোনো ইতিহাস জানা যায়নি, কিন্তু নীলকুঠি, কুঠি কথার অর্থ হলো ঘর, মানে ইংরেজ সৈন্যরা এখানে থাকতো, ওই জন্য এই ঘরটিকে নীলকুঠি বলা হতো। চলো বন্ধুরা, তাহলে নীলকুঠির ভিতরে কি আছে দেখা যাক।